निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। আল্লাহকে বেজার করে কোনো নেতার কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সবকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা এলো হাদিস। আল্লাহ বলেন আমি মানুষ জিন পাঠাই নাই, হ্যাঁ পাঠাইছি এবাদাতের জন্য। ডাইরেক্ট বললেই তো হইতো মানুষ জিন আমি এবাদাতের জন্য পাঠাইছি, প্রথম পাঠাই নাই, এরপরে আবার পাঠাইছি এবাদাতের জন্য। ঘুরাইয়া বললেন কেন? কারণ আল্লাহ পাক মানুষের জেহেনকে খালি করছেন। তুমি মনে করতেছো ব্যবসা তোমার কাজ, চাকরি তোমার কাজ, আর ওই কাজের প্রাধান্য দিয়া তুমি আখেরাতকে ভুলে গেছো। না, ওটা তোমার কাজ না। তো তোমার কাজ কি? তোমাকে বানানো হয় নাই, এটাকে আগে জেহেনে ঢুকাও, এরপরে ঢুকাও যে হ্যাঁ তোমাকে একটা কারণে বানানো হয়েছে, সেটা হলো কি? এবাদত। কি জন্য বানানো হয়েছে? এবাদত। এখন এবাদত কি? সংক্ষেপ কথা হলো এবাদত হলো আল্লাহর হুকুম রসুলের তরিকায় জীবন চালানো, এর নাম এবাদত। আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলার নাম এবাদত। এটা হলো এবাদতের অর্থ। এবাদতের সীমানা কত? কয় মসজিদ, মাদ্রাসা, ওয়াজের প্যান্ডেল আর হুজুর্গ দরবার। তাই এবাদতের সীমানা মৃত্যু, দুনিয়াতে আসার থেকে মৃত্যু পর্যন্ত যা করবে সব এবাদত। কতক্ষণ? কয় আমার ভেতরে রূহ আছে যতক্ষণ, হুশ আছে যতক্ষণ, ততক্ষণ এবাদত।
তাহলে এবাদত মানে শুধু জিকির করা না, নামাজ পড়া না, তেলাওয়াত করা না, এগুলো এবাদতের একটা একটা অংশ। ঘুমানো এবাদত, চাকরি করা এবাদত, ব্যবসা করা এবাদত, বাথরুমে যাওয়া এবাদত, খানা খাওয়া এবাদত, সব কিছুই আমার এবাদত। বিবাহ শাদী করা এবাদত, সন্তান জন্ম নেওয়া এবাদত, কাউকে মহব্বত করা এবাদত, কাউকে দুশ্মন মনে করা এবাদত। হতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী নবীর তরিকায়। মন গড়া করলে হবে না। একজনে মাগরিবের তিন রাকাত ফরজে দাঁড়ায় চিন্তা করে বেজোর কইরা লাভ কি, আরো দুইটা সেজদা বাড়াই আল্লাহর দেই, জোর কইরা আর এক রাকাত পড়ি, জোর হবে চার রাকাত হবে, ওই এক রাকাতও হবে না, বাকি তিন রাকাতও হবে না। চালাকি করলো কেন? এবার উঠা দাঁড়াও, আবার কানে ধরো, কানে ধইরা নতুন কইরা আবার পড়ো। সমস্যা কি? ও আল্লাহ, আমি তো আমার আব্বার জন্য পড়ি নাই, তোমারে খুশির জন্য দুইটা সেজদা বাড়ায় দিছি। কয় না, আমার বন্ধুর নিয়মে নাই, আমার বন্ধু মোহাম্মদের তরিকায় নাই। একজনে রোজা রাখতে রাখতে তিরিশ, এত মন খুশি, আল্লাহ পুরাটা বছর দিলে তো আরো রাখতাম, যেহেতু দেয় না অন্তত ঈদের দিনটা রাখি, আবেগে ঈদের দিনও রাখছে, হবে সওয়াব। আল্লাহর জন্যই রাখছে, আল্লাহর জন্যই রোজা রাখছে ঈদের দিন, এরপর হবে? কেন হবে না? নবীজির তরিকায় নেই। মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল, হাম সুরাতো হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বশর গিরে লাজিম তাবুয়াবি আয় পেসার। ইবাদত হবে আল্লাহর জন্য নবীর তরিকায়। ব্যবসা করা এটা ইবাদত। আল্লাহ বলেন হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। কেন? মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, কেমনে চালাইলে মোবাইলটা সুস্থভাবে চলবে ক্যাটালগ দিয়া দিছে। মানুষ আল্লাহ বানাইয়া মানুষ কিভাবে শান্তির জীবন যাপন করবে, আল্লাহ সেজন্য ক্যাটালগ দিলেন কোরআন। ও বান্দা, তুমি আমার নিয়মে চলো, তোমার চক্ষু দিলাম আমি আল্লাহ, কান দিলাম আমি আল্লাহ, জবান দিলাম আমি আল্লাহ, দেহ বানাইলাম আমি আল্লাহ, তোমার দেহটা সুস্থ রাখার জন্য জমিন থেকে খানা দিলাম আমি আল্লাহ, তোমার শরীরকে সুস্থ রাখার জন্য সূর্যের আলো দিলাম আমি আল্লাহ, পানি দিলাম আমি আল্লাহ ফিরি।
তুমি ওয়াসার পানি ব্যবহার করো, সরকারের বিল দাও মাসে মাসে, বিদ্যুৎ ব্যবহার করো বিল দাও, আমার সূর্যের আলো যে ব্যবহার করছো কয় টাকা বিল দিছো? আমার মাটি দিয়া ইট বানাইয়া বিক্রি করে টাকা নেও, আমার মাটি যে ব্যবহার করলি কয় টাকা দিছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিছুই চাই না, আমি চাই তুমি ইবাদতে জীবন কাটায় দাও। ব্যবসা করবা ইবাদত, তবে সুদ খাইবা না, কারণ আমি আল্লাহ তোমার কল্যাণ চাই, কখনো অকল্যাণ চাই না। ব্যবসার দ্বারা মানুষ অপকার হয়, লাভবান হয়, সুদের দ্বারা মানুষ বড় ক্ষতিগ্রস্ত হয়। মানুষের ক্ষতি দুনিয়া বিয়া আখেরাতের ক্ষতি। সুদ খাইলে মানুষের ব্যবসার বরকত নষ্ট হয়ে যায়, সুদের দ্বারা গরিব কষ্ট পায়, সন্তান কষ্ট পায়, ঘরের ফ্যামিলি পর্যন্ত মরে যাওয়ার হালাত হয়ে যায়। সুদের দ্বারা ধনীরা আরো ধনী হয়, গরিবেরা আরো গরিব হয়। একজনে লোন আনছে, লোন উঠাইয়া কোন রকম একটা গাড়ি কিনা ভ্যান রিক্সা চালায় চলে, মাসে মাসে কিস্তি দেয়। একজন একটা পিক আপ কিনছে, পিক আপ মাসে মাসে কিস্তি দেয়। আমার কাছে আইসা দুই বছর আগে, না হয় জানি করোনার আগে, মনে নাই, আইসা কান্দতেছে, বাড়ি আমগো দেশে, এ খালি কান্দে। কি ভাই? কাজুর একটু দোয়া নিতে আইছি। ঠিক আছে, আমি ব্যস্ত মানুষ, গেছি গা এরকম তিনবার। এবার সুযোগ পায় না। আমি কি লোকটা মনে হয় কিছু আলাদা কথা বলবে, ডাকলাম, আসেন। দরজার ভেতরে রুমের মধ্যে এনে বললাম, লোকটা গামছা চোখে লাগায় কানতেছে, হুজুর আমি লোন উঠাইয়ে এরপর একটা পিক আপ কিনছি, কিস্তিতে টাকা আইনা, কিস্তি দিতে গিয়ে আটকায় গেছি, পিক আপটাও রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন আমি কিস্তি আদায় করতে পারি না, পাওনাদারেরা, আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, বিবাহের অবস্থা, আমার মেয়েকে এসে মারে, আমার স্ত্রীকে মারে, আমি কি করবো হুজুর, আমি এখন গলায় ফাঁস দেওয়া ছাড়া কোনো পথ দেখি না। এই বেটা, সুদ খাইয়া কেউ শান্তিতে আছে? একটা প্রমাণ দাও, আমি সুদের বিরুদ্ধে আর জীবনে ওয়াজ করবো না। তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, chairman, member, M P, মন্ত্রী, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা এরকম লোক জেনারেল লাইনে আছে না নাই? তুমি পারো না কেন? আমাকে হুজুর টুজুর বাদ দাও, তোমার লাইনের লোকটা নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, ড্রাইভারি করে, নামাজ পড়ে, কলেজে পড়ে, তুমি পারো না কেন? আল্লাহ জিগাইলে কি জবাব দিবা সেদিন?
আল্লাহর কাছে কেমনে দাঁড়াইবারে বাবা? কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে যুবক? গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এমন একটা দিন নাই যুবকের লাশের কোনো খবর নাই যে ঈদ গেল, ঈদ উল ফিতর, কত মানুষ মরে গেল একসাথে, পাঁচজন, বাইশ জন, বিশ জন। আর এখন তো তোমার মরণ ফাঁদের আর এক নাম বাইক। ওইটার উপরে বইলে কি পরিমাণ যে আগুন বাড়ে, পুরা পশমের গোড়ার থেকে খালি আগুন। ওটার উপরে বইলেই মানে মিটার গরম হয়ে যায়, ওর আস্তে চালাইতেই পারে না। আর এর মধ্যে থাকে যদি আবার বিপরীত সাইডের মানুষ, তাতে আরো আগুন। কি হায়, তুফান যাইতেছে, তুফান। হায় হায় হায়, আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন তুই আমার গোলামি কর, গোটা দুনিয়া তোর গোলামি করবে। দুনিয়া তোমার গোলাম, তুমি আল্লাহর গোলাম। তুমি টাকার পেছনে দৌড়াও কেন? টাকা তোমারে খুঁজবে, তুমি টাকা খুঁজো কেন? তুমি সম্মানের চেয়ার খুঁজো কেন? সম্মানের চেয়ার তোমারে খুঁজবে, সম্মান তোমারে খুঁজবে রে বাবা। টাকার পেছনে দৌড়ায় না, আল্লাহর দেওয়া এলেমের পেছনে দৌড়াও। পয়গম্বরের একজন কলিজার সাহাবী, প্রথম তিনি হলেন নবীজির চাচাতো ভাই, পরে হলেন সাহাবী, পরে হলেন জামাতা। নাম বলতে পারবেন নি? নমুনা যা বললাম। কে?
হযরত আলী সাত বছর, দশ বছর, নয় বছর রসুলের হাতে যাইয়ে এই বয়সে কালেমা পড়ছেন, সাত বছর থেকে বারো বছরের মধ্যে হযরত আলী। মদিনার নবী আলীর গুণগান গায় কয়, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরওয়াজা আমার হযরতে আলী। হযরত আলী শুকর আদায় করেন, যুবক, ও আল্লাহ, মানুষের সম্মানে চেয়ারে বসতে হলে দুই পুঁজির একটা লাগে, টাকা লাগে না হয় এলেম লাগে, শিক্ষাগত যোগ্যতা লাগে। মানুষ শিক্ষিত মানুষের সম্মান করে টাকা না থাকলেও, আর শিক্ষিত না কিন্তু টাকা আছে সম্মান করে। ও আল্লাহ, তুমি আমাকে টাকা দাও নাই, তুমি এলেমে দিন দান করছো, কোরআন দান করছো, সম্মানের জন্য আমি অনেক খুশি, টাকা পাই এত খুশি না। শিক্ষকের সাথে মাস্তানি না, তোমার বাবার টাকা আছে, সেই টাকার বাহাদুরি দেখাও শিক্ষকের সাথে। বেয়াদব কোথাকার, লিখে রাখ, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে যাবি, লিখে রাখ। হযরত আলী বলেন, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা, আমাকে একটা অক্ষর যে শিক্ষা দিলেন তিনি আমার মাথার মুকুট, চাইলে তিনি আমারে গোলাম বানাইয়াও রাখতে পারেন, বিক্রিও করতে পারেন, তিনি আমার এত দামি ব্যক্তি। মা বাবায় তোমার এত শিক্ষিত মানুষ, তারপরও সন্তানের লেখাপড়া করাইয়া নিজে মানুষ বানাইতে পারে না, আর একজনের কাছে দেয়। ওই শিক্ষক তোমারে ধইরা ধইরা হাতে কলমে দস্তখাত শিখায়, ইংলিশে কথা বলা শিখায়, তার সাথে বেয়াদবি করবা কপাল পুড়ে যাবে। আর আল্লাহর কাছে মাপ চাইলেও ক্ষমা নাই, কারণ এটা বান্দার হক। বান্দার হক বান্দায় আগে মাপ দিতে হবে, তারপরে আল্লাহ দিবেন। শিক্ষকের সাথে বেয়াদবি করেছ, শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা, বান্দার হক। হযরত আলী বলেন, আমি এলেম পেয়ে খুশি, টাকা পাইয়া খুশি না, মাল পেয়ে খুশি না, মাল পেয়ে খুশি আবু জাহাল, আবু লাহাব। আমরা এলেম পেয়ে খুশি, কারণ এলেম বিদায় হবে না। দ্বিতীয় ব্যবধান হলো, টাকাওয়ালার টাকা যত বাড়ে তত দুশ্মন বাড়ে, আর জ্ঞানীদের জ্ঞান আর এলেম যত বাড়ে তত বন্ধু বাড়ে। টাকাওয়ালার টাকা বাড়লে বন্ধু বাড়ে, সব দুশ্মন, চারিদিকে সব দুশ্মন, বডিগার্ড বডির উপরে ছুরি মারে। হযরত আলী বলেন, তিন নাম্বার ব্যবধান, টাকাওয়ালার যত বয়স বাড়ে তত সবার ঘৃণা বাড়ে।